7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমরা পুকুরে গোসল করতে গেলে যখন শরীরের উপরিভাগে কোনো কাপড় থাকে না, তখন নাভি সহ একটু সতর অন্যরা দেখলে এটা কি কাবিরা গুনার অন্তর্ভুক্ত হবে? সতর মানে যেই অংশটুকু শরীরের ঢেকে রাখা আবশ্যক বা ঢাকার কথা বলা হয়েছে, আওরাত। আরবিতে রয়েছে, হ্যাঁ, আওরাত, অর্থাৎ ঢেকে রাখার অঙ্গ, যেই অঙ্গটুকু ঢেকে রাখতে হবে। আর পুরুষের নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত রান হচ্ছে আওরাতের মধ্যে সামিল। এইরকম নিতম্ব হচ্ছে আওরাত, হ্যাঁ, সামিল, হ্যাঁ, বা যেটা সতর বললেন, সতর মানে ঢেকে রাখা, ঢেকে রাখতে হবে, ঢেকে রাখার সামিল। এই ক্ষেত্রে ওলামারা দুই ভাগ করেছেন, এই অংশটুকু আবার দুই ভাগ করেছেন, আওরাতে খফিফা আর আওরাতে গালিজা। একটি হচ্ছে হালকা লজ্জা স্থান, আর একটি হচ্ছে একেবারে কঠিন লজ্জা স্থান বা গালিজা। জি, হালকা লজ্জা স্থান হচ্ছে রান, হাঁটু থেকে নিয়ে রান, হ্যাঁ, পর্যন্ত। রান মাঝে মধ্যে প্রয়োজনে খোলা যাবে, প্রয়োজনে খোলা যাবে। রান খুলে আছেন, তেল মালিশ করছেন, রান খুলে এমনি বসে আছেন, আর কেউ দেখছে, জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। পুরুষদের ক্ষেত্রে বলছি, মহিলাদের ক্ষেত্রে বলছি না। কিন্তু সেটি হারাম নয়, অনুত্তম, অনুত্তম। উত্তম হচ্ছে, হ্যাঁ, যে ইন্নাল ফাখেজা আওরাতুন বা আল ফাখেজু মিনাল আওরাতি, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, গাত্তে ফাখেজাকা, তোমার রানকে ঢেকে রাখো। রান হচ্ছে ঢেকে রাখার অঙ্গ, আওরাত। জি, তো ঢেকে রাখতে বলেছেন রানকে, কিন্তু সেটি ফরজ নয়, এই হুকুম ফরজ নয়, বরং উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান খোলা অবস্থাও থেকেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু প্রবেশ করলেন, খোলাই থাকলো। ওমর রাদিয়াল্লাহু প্রবেশ করলেন, খোলাই থাকলো। উসমানকে যখন দেখলেন যে আসছে, তখন তাড়াতাড়ি করে রানটা ঢেকে নিলেন। তখন বলা হলো যে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের সামনে ঢাকলেন না, ওমরের সামনে ঢাকলেন না, উসমানের সামনে কেন ঢাকলেন? তখন রসুল বললেন যে, উসমান এত লজ্জাশীল, যদি দেখে যে আমার রান খোলা আছে, তো টান দিবে, ও আসবেই না, দেখাই করবে না, সেই জন্য আমি ঢেকে ফেললাম। তাহলে গুনার কাজ, সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢেকে এমন বিষয় নয়। তাহলে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তার সামনেও, রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাদের সামনেও ঢেকে নিতেন, কিন্তু তার সামনে খোলা রেখেছেন। তাহলে প্রয়োজনে রান খোলা যাবে, যেমন কৃষি কাজের সময় আমাদের দেশের লোকেরা কাপড় লুঙ্গিকে সেঁটে নেয়, আর রান খোলা থাকে, জায়েজ রয়েছে। এইরকম নাভির নিচে এক একটু যদি এক একটু সামান্য এই হয়েছে সামনে পিছনে, তাহলে এটা সালাত অবস্থায় নয়, সালাত অবস্থায় যদি খুলে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, কারণ তখন ফরজ সবটাই। কিন্তু এমনিতেই গুনাহ হবে না, তবে অনুত্তম। এই একটা অংশ হলো। আর একটা অংশ হচ্ছে আওরাতে গালিজা, একবার অকাট্য ভাবে ঢেকে রাখার অঙ্গ। তা হচ্ছে সাওআতান, মানে যেই দুটো অংশ সামনে এবং পিছনে দেখতে খুব খারাপ লাগে, তা হচ্ছে পেশাবের, হ্যাঁ, রাস্তা, জি, আর পায়খানার রাস্তা, জি। এই দুটো জায়গায়, হ্যাঁ, এই দুটো হচ্ছে সাওআতান। কোরআনে কারিমে যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের করে তাহলে তখন কাপড় খুলে গেল, বিবস্ত্র হয়ে গেলেন। ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের সেই গুপ্তাঙ্গ যা দেখতে সাও সাও মানে খারাপ, যা দেখতে মানুষকে খুবই খারাপ লাগে, উলঙ্গ ব্যক্তিকে মোটেই দেখতে ভালো লাগবে না, আর একজন ভদ্র মানুষ কখনো দেখতে পারে না। তো সেখানে আল্লাহ বলছে ফাবাদাত লাহুমা সাওয়া, তাদের লজ্জা স্থান খুলে গেল, গুপ্তাঙ্গ খুলে গেল। তো গুপ্তাঙ্গ যদি জাহির হয়ে যায়, যেমন অনেকে গুপ্তাঙ্গের চারপাশে একেবারে খোলা, শুধু সামান্য একটা কাপড় দিয়ে পেঁচানো আছে সামনে পেছনে, তাহলে তখন সেটা হারাম এবং কাবিরা গুনাহ। আর পুরো যদি বিবস্ত্র ন্যাংটা থাকে, সামনে পেছনে সব খোলা, তাহলে তখন কাবিরা গুনাহ। আশা করি বুঝতে পেরেছেন।